আল্লাহ ডাক দেয় কয়, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। এটা কোনো মানুষের কথা নয়, যদি মানুষ বলে কিন্তু মানুষের কথা না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় কয়, আমি নিজে আল্লাহ আমি মানুষকে আমি জানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ ডাক দেখো, আমার বান্দা বান্দি রে, তোরা কি জানোস না আমি 58,000 মাখলুকাত সৃষ্টি করেছি, এত জাতি সৃষ্টি করেছি, এই জাতির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জাতি আমি আল্লাহ প্রেরণ করেছি, সেই জাতির নাম হইল জিন আর ইনসান। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহ ডাক দেখো, আমি উত্তম জাতি সৃষ্টি করেছি জিন আর ইনসান। জিন আর পরি বলি, ইনসান মানে আল্লাহর বান্দা ও বান্দি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেখো, ও আমার বান্দা ও বান্দি রে, জীবনে আমারে দেখোস নাই তোরা, আমারে কিন্তু দেখোস নাই। ও আখরি আখিরি জামানার নবীর উম্মত রে গো, তোমরা এতই ইতিম, আমি আল্লাহ কিন্তু জানি আমারও দেখো নাই, কিন্তু আমি যত অসংখ্য নবী রাসূল পয়গম্বর 2,24,000 মতান্তরে কম বেশি হতে পারে এত নবী রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছে, নবীর আগমন হয়েছে। এই নবীরা কোনো দিন মিল কারখানার মধ্যে মেহনত করে নাই, দুনিয়াতে হাল চাষ করে নাই, দুনিয়াতে ক্ষেত খামারি কাজ করে নাই। এই নবীরা একটা মেহনত করেছে, যেই মানুষগুলো আল্লাহকে বইলা গেছে, আল্লাহকে বিশ্বাস করে না, নবীকে নবী বিলা স্বীকার করে না, ফেরেশতা বলে ফেরেশতা স্বীকার করে না, কোরআনকে কোরআন বিলা স্বীকার করে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, আমার যত নবী আছে সমস্ত নবীরা মিল কারখানার মধ্যে মেহনত করে নাই, আমার নামাজের দাওয়াত দিয়েছে, কালেমার দাওয়াত দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কে মোবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं কা কাম है। আল্লাহ ডাক দেখ আমার বান্দা বান্দিরে, তোরা যদি আমার আশিক হইয়া যদি ফজরের নামাজ যদি জামাতে পড়তে পারো, আমি আল্লাহ বলে দিলাম, আমার আল্লাহ ডাক দেখ আমার বান্দা বান্দিরা রে, তোরা যাই না রাখ শুই না রাখ, তোদের যে একটা নবী ছিল আদম নবী, সকলেই বলে আদম নবী, কেউ কেউ বলে আদম বাবা, বলে ঠিক না বেঠে?
কথা দুটাই ঠিক। আদম নবী কেউ আমি আর আপনি দেখি নাই, ঠিক না বেঠিক? আল্লাহ ডাক দেখ আমার বান্দা বান্দিরে, যেই জামানার মধ্যে কোনো নবী রাসূল পয়গম্বর নাই, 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 তার মানে হলো এই জামানা, এখনকার জামানার মধ্যে নবী রাসূল পয়গম্বর নাই। এই জামানার মধ্যে যদি ফজরের নামাজের যদি কোনো মুয়াজ্জিনের আজান হয়ে যায়, আজান দিয়া দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই আজান যদি কোনো মানুষ ঘুমের থেকে শুনে, শোনার সাথে সাথে যদি ওই মানুষটা ঘুমের বিছনা, আরামের বিছনা, বিবি বাল বাচ্চার সাথে নিয়া এরকম স্ত্রী এরকম জড়াইয়া দইরা শুয়ে থাকে, কিন্তু যেই সময় ওই বান্দা, যেই সময় বান্দা মুয়াজ্জিনের আজান শুনতে পারে, সাথে সাথে নরম খেতা গরম খেতা ফেলাইয়া তাড়াতাড়ি কইরা ঠান্ডা পানিতে উত্তম ভাবে অজু বানাইয়া মসজিদের দিকে রওনা হয়। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতারা রে, তোরা কোথায় আছো? আমার বান্দার দিকে একটু তাকাইয়া দেখ। সকালবেলায় মানুষ তো অন্যদিকে যায়, কিন্তু আমার বান্দা অন্যদিকে লোভ করে নাই, ঘুরে নাই, কোনো মনটা কোনো দিকে ঘুরে দেয় নাই, সরাসরি আমার ঘর মসজিদের দিকে রওনা হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়। আল্লাহ ডাক দেখে আমার বান্দা বান্দি আমার আশিক হয়ে গেছে। ও বান্দারে, তুই ফজরের নামাজ যেই সময় ইমামের পিছনে অথবা ইমামতি কইরা তুই ফজরের নামাজটা যেই সময় জামাতের সহিত আদায় করে নিলি, আমি আল্লাহ অন্তরে কুদরতি অন্তর, আমি আল্লাহ এত খুশি হয়ে গেছে, খুশি হয়ে আমার ফেরেশতারে ডাক দানি, ও ফেরেশতারা কোথায় আছো? তাড়াতাড়ি আমার কাছে এসে হাজির হইয়া যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেই সময় ফজরের নামাজ আদায় হইয়া যায়, ফেরেশতারা ডাক দেখো, তোমরা আমার কাছে আসো। ও ফেরেশতারা, তোমরা একটু আমাকে বলে দাও, একটু আমাকে জানিয়ে দাও, তোমাদের মুখ থেকে আমি শুনতে চাই। আমার বান্দা ফজরের নামাজের সময় আমাকে কুদরতি ভাই সাজদা দিয়ে দিল, ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করলো, আমি আল্লাহ অন্তর থেকে অন্তর থেকে খুশি হয়ে গেছি। আমার বান্দাকে আমি কি দিয়া বিদায় করে দিব তোমরা বলে দাও। ফেরেশতারা ডাক দেখবে, আল্লাহ তোমার বান্দা তোমাকে রাজি করছে, খুশি করছে, আমরা বলতে পারবো না। এক সময় কিন্তু আমরা বলেছিলাম মানুষ বানাইতে হবে না, এরা মারামারি কাটাকাটি লাফালাফি ফালাফালি কেসাকেসি মারামারি করবে, এদেরকে বানাইতে হবে না, আমরা ফেরেশতা আছি, যত ইবাদত করি আরো বেশি ইবাদত করব। কিন্তু আল্লাহ গো, তুমি বলছো না, আমার বান্দা বান্দি বানাইতেই হবে। আল্লাহু আকবার। আমার আল্লাহর ফেরেশতারা ডাক দেয় কয়, আল্লাহ, তোমার বান্দা তোমাকে রাজি খুশি করেছে, তোমার মন যা চায় তাই দিয়ে দাও, আমরা রাজি হইয়া যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেয় কয়, ও আমার বান্দা রে, আদম নবীরে জীবনে দেখোস নাই, কিন্তু ওই আদম নবীরে না দেইখা তুই যে এরকম ভাবে আদম নবী দুই রাকাত নামাজ পড়েছিল, এই নামাজ আমি কবুল করিয়া ফজরের নামাজ আমি ফরজ করে দিয়েছি। আল্লাহ বলে, আমি ফজরের নামাজ ফরজ করেছি বান্দা বান্দির উপর, এই জন্য বান্দারে তুই ফজরের নামাজ মসজিদে আইসা জামাতে আদায় করলি, আমি খুশি হইয়া আদম নবীর লগে কিয়ামতের ময়দানে আমি একবার না দুইবার না 20,000 বার তোর সাথে মুসাফা করাম। সুবহানাল্লাহ। ফজরের নামাজ যেই বান্দা মসজিদ যে আদায় করে, ফজরের নামাজ যেই বান্দা আদায় করে, ওই বান্দার জন্য আল্লাহ ডাক দেয় কয়, আদম নবী গো, ওই বান্দার সাথে তুমি 20,000 বার মুসাফা কইরা কইরা মক্কা ঘর নিয়া মক্কা ঘর তোয়াফ করার নিগা একটু অনুমতি দিয়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে নেই, সময় কম। একবার যদি কোনো মানুষ ফজরের নামাজ জামাতের সহিত আদায় করতে পারে, আদায় করার কারণে আদম নবীর সাথে মুসাফা করে একবার না দুইবার না 20,000 বার মক্কা ঘর তোয়াফ করলে যেই পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ আমার আপনার আমলনামায় দিবে, যেই বান্দা ফজরের নামাজ আদায় করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই যে দেখেন জহুরের নামাজের সময় মানুষে কেউ হাল বায়, কেউ চাষ করে, কেউ রুয়া গাড়ে, কেউ গম বোনে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকে। কিন্তু যেই সময় ও মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, যেই সময় আল্লাহর বান্দা মুয়াজ্জিন হইয়া মসজিদের মধ্যে আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি বলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেয় আমার বান্দারে, আল্লাহ ডাক দেয় আমার বান্দারে, আরেক বান্দা আমার বরত্ব কথা বলে, তোরা কোথায় আছো? সমস্ত কাজকর্ম ফেলে দিয়ে মসজিদের দিকে রওনা হইয়া যা। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই কিন্তু মসজিদে রওনা হয় না, কিছু কিছু মানুষ আজানের সাথে সাথে টিভির চাষতল থেকে বিভিন্ন কাজকর্ম ফেলে দিয়ে সুন্দরভাবে উত্তমভাবে অজু বানাইয়া গোসল করিয়া মসজিদের দিকে রওনা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
যাইয়া জোহরের নামাজ আদায় করার পর, ফরজ নামাজ আদায় করার পর আল্লাহ ডাক দেখো ফেরেশতারা রে, এখন যা ইবাদত করলো এই ইবাদত আমার কাছে অনেক ভালো লাগছে, আমি খুশি হয়ে গেছি, আমার বান্দার আমল নামে আমি কি দিয়া দিই? ফেরেশতারা ডাক দুঃখে আল্লাহ তোমার বান্দা তোমাকে রাজি খুশি করলো, তুমি যা দাও আমি আল্লাহ, আমার আল্লাহ ডাক দেখো, আল্লাহ ডাক দেখো বান্দারে আমি আল্লাহ তোর প্রতি খুশি হয়ে গেলাম। ফেরেশতারা তোরা কি বলস আমি শুনতে চাই। ফেরেশতারা কয় যা আল্লাহ আপনার যা দেন আমরাও খুশি থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেখো ও আমার বান্দা, তুই জোহরের নামাজ আদায় করে কারণে আমি আল্লাহ খুশি হইয়া, ইব্রাহিম নবী হলো জাতির পিতা, আমার ভাইরা জাতির পিতা, আদম নবী আদি পিতা, জাতির পিতার সাথে একবার না দুইবার না 20 বার হাতে হাতে হাত ধরিয়া মক্কা ঘর কম করলে, নবীজি রওজা পাক 20 বার 20,000 বার 20,000 বার জিয়ারত করলে যেই পরিমাণ সব, এই পরিমাণ সব আল্লাহ ডাক দেখ তুমি যে জহুরের নামাজ দুনিয়াবি কাজকর্ম ছেড়ে দিয়ে আদায় করলা, এই জন্য তোমার আমল নামায় আমি দেয়া দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা কথা বলিয়া আমি এখান থেকে বিদায় নিব, কারণ আমার ভাই আমার বন্ধু মানুষ মুফতি বসিরউদ্দিন বিপ্লবী সারা বাংলাদেশে ওয়াজ করে, ওয়াজটা শুনলে আপনারা টের পাবেন কেমন একটা বক্তা আমি দিয়ে দিছি। আল্লাহ গো, আমি আর লম্বা ঘটনা বলবো না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ডাক দেখো, মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেখো, ও বান্দা বান্দিরা রে, তোরা জানোস না, তোরা যাই না রাখ শুই না রাখ, যেই বান্দা জুমার দিন দুই রাকাত ফরজ নামাজ পড়ে আমার বান্দারা, এই বান্দারা যে দুই রাকাত জুমার নামাজ পড়ে, কোত্থেকে নামাজ আসলো তোমরা কি জানো নি? নবীর যে নাতি ছিল হাসান হুসাইন, যেই দিন এরকম ভাবে গলার মধ্যে ছুরি চালাইয়া দেয়, ওই দিন হুসাইন বলছিল আমার গলার মধ্যে কাইটা দাও দুই খণ্ড করে, আফসোস নাই, কিন্তু আমাকে দুই রাকাত নামাজ পড়ার জন্য অনুমতি দেও। সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজ আদায় করেছিল। আল্লাহ ডাক দেখো আমার বন্ধুর নাতি রে, দুই রাকাত নামাজ আদায় করলি, আদায় করলি না, তোমার নানা আমার বন্ধুর যত উম্মত আছে উম্মতের গুনাহ আমি মাফ করে দিব এই দুই রাকাত নামাজকে উসিলা করে। সুবহানাল্লাহ। যদি কোনো মানুষ জুমার নামাজ উত্তমভাবে ওযু বানাইয়া গোসল করিয়া পবিত্রতা হাসিল করিয়া এই মানুষটা দিকে মসজিদে যদি রওনা হয়, ওই মানুষটা যদি ধনী থাকে, গরিব থাকে, বুড়া থাকে আর যুবক থাকে, আল্লাহ ডাক দেখো আমার বান্দারে, তুই একটা কদম ফালাইলি, মসজিদে নামাজ আদায় করার উদ্দেশ্যে কদম ফালাইলি, ফালানোর সাথে সাথে নিচে যত বালি আছে এই পরিমাণ সওয়াব তোর আমলনামায় আমি আল্লাহ দেয়া দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কদমের যত উপরে যত তারকা আছে, যত বাতাসের মধ্যে দেখবেন, লাইট দেখলে দেখবেন একটু ছোট ছোট ময়লাগুলো এরকম করে নড়াচড়া করে, ঠিক না বেঠিক? যত আছে এই পরিমাণ সওয়াব আমি আল্লাহ তার আমলনামায় দেয়া দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে নেই আমার বন্ধুগণ। এই আস্তে আস্তে জুমার নামাজের জন্য মসজিদে যাইয়া যেই সময় দুই রাকাত নামাজ পড়ার আগে, যেই সময় দুই রাকাত নামাজ পড়ার আগে ওই ইমাম সাহেব যে খুতবা তেলাওয়াত করে, ওই খুতবার সময় যদি কোনো মানুষ সুন্নত তরিকায় নামাজের ন্যায় নামাজের শুরুতে বইসা বইসা যদি খুতবাটা শুনতে পারে রে বাবা, ও যুবক, খুতবার সময় যে তুমি কথা বলো, আলোচনা করো, তুমি কি জানো না জোহরের নামাজ হলো 4 রাকাত ফরজ? কেন তুমি 2 রাকাত ফরজ পড়লা আর 2 রাকাত কোথায় গেল তুমি টের পাও নাই? তুমি যদি খুতবাটা সঠিকভাবে যদি আত্তাহিয়াতুর শুরুতে নামাজের ন্যায় যদি বইসা বইসা শুনতে পারো, ইমাম সাহেব কালো থাকুক আর দল থাকুক আর জানোয়ালা কম থাকুক বেশি থাকুক, ইমামের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে যদি খুতবা শুই না তুমি 2 রাকাত নামাজ আদায় করতে পারো রে বাবা, ও যুবক ভাই, এই দুনিয়ায় যদি জুমার নামাজ আদায় করতে পারো, আল্লাহ ডাক ডাক কয়, আমার বান্দারে, দুনিয়ার বুকে যত আমল করছ, যত নামাজ আদায় করছ, যত রকমের ইবাদত করছ, কিন্তু এই যে আমল করিলি, 2 রাকাত জুমার নামাজ আদায় করলি, এত বড় আমল তোর দ্বারাই হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মুফতি বসিরউদ্দিন বিপ্লবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, লিল্লাহি তাকবীর। ও দ্বিতীয় বক্তার আগমন, ও দ্বিতীয় বক্তার আগমন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যার কথা আলোচনা করলাম, মুফতি বসিরউদ্দিন বিপ্লবী সাহেব আজকেই এই মজলিসের মধ্যে আল্লাহ পাক হাজির করে দিয়েছে, এই জন্য খুশি না আপনারা বেজার? সকলে বলে আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, 2 মিনিটের মধ্যে আমি সময় শেষ করে দিব। আমার ভাইরা, মুরব্বী বাবাজিরা, ও যুবক ভাই, আমার বন্ধুগণ, যেই সময় দুই রাকাত নামাজ আদায় করে নিল, যেই সময় জুমার দুই রাকাত নামাজ আদায় করলো, করার পর আল্লাহ ডাক দেয়, আমার ফেরেশতারা রে, তোরা কোথায় আছো? আর দেরি করবি না, আমার সামনে হাজির হইয়া যা। জোরে বলেন সুবহানাল্লাহ। হাজির হওয়ার সাথে সাথে আল্লাহ ডাক দিয়ে কয়, ও ফেরেশতারা রে, আমার বান্দা যত রকমের ইবাদত করেছে, যতভাবে আমারে খুশি করেছে, আজকের যে জুমার নামাজ আদায় করলো, এতটা আমি খুশি হয়েছি, মুদ্রিত অন্তর থেকে আমি খুশি হয়ে গেছি, এত আমাকে বান্দা খুশি করতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বান্দাকে আমি কি দিয়া বিদায় করব? ফেরেশতারা ডাক দেখি, আল্লাহ, ও মালিক, তোমার বান্দা তোমাকে খুশি করেছে, তোমার মন যা চায় তাই দিয়া তোমার বান্দার আমলনামায় দেয়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ ডাক দেখো, জীবনে তোরা কিন্তু আমার বন্ধুরে দেখোস নাই, আখেরি জামানার নবীরে দেখোস নাই, না দেখিয়া যে তোরা জুমার নামাজ আদায় করলি, এই জন্য আমি আল্লাহ রাজি খুশি হইয়া। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির।